আর তাই দোয়া করডা আর কইরা আল্লাহুম্মা ইন্নী জলিলুল ফাআইজ্জানি, আল্লাহ আমি বড় জলিল লাঞ্ছিত, আমার ইজ্জত দেও। আল্লাহুম্মা ইন্নী ফকিরুল ফাআগনিনি, আল্লাহ আমি ফকির, আমারে তুমি কিতা করো, ধনী বানাও। এতিমরে সম্মান করো না, কারণ এতিম হইতে এর ভিতরে সরা অসহায় আমায় গেছে। একটা মানুষের এতিম হওয়ার বাদে যে বড় অসহায় হয়, এই এতিমরে সম্মান করা রসুলে পাকলা ফরমাইছেন, এতিমর মাথার উপরে যদি কেউ হাত বুলায় তো তার আঁচল নিচে যে পরিমাণ মায়া করিয়া যে পরিমাণ চুল পড়ব ও সংখ্যায় লেখি তারা বলবো আছে না। যেমন আমরা সবাই চাই ইজ্জতে থাকতাম, ইজ্জতে থাকতাম চাই, আর একজনে বেইজ্জত করলে অনেক সময় আছে যে আরেকজনে বেইজ্জত করলে হেও প্রতিপন্ন করলে আমরা দিল খুশি হয়, এটা শয়তানিয়া বলে। একজন মানুষের হেও প্রতিপন্ন করলে তো মানুষের মানুষের গিল্লা করে, এটাতে তো কঠিন ভাষায় কোরআনে পাক কইছিল আইয়ুহিব্বু আহাদুকুম আইয়াকুলা লাহমা আখিহি মাইতান ফাকারিহতুমুহু। গিবতরে কইছিল যে বড় মানুষের ঘুষ খাওয়া, খেলে বলে এটা যে গিবত তো ও জিনিস হে হলে যেটা তার সম্পর্কে কইছে বেজার হইব, হে হলে যদি খুশি হইব কেন এটা গিবত নাই। কি বলে ও মানুষ হে বড় সখী মানুষ, এখানে যদি আপনি আগলা মাতইন তে হলে বেজার হইব। ই আল্লাহওয়ালা মানুষ কি পরোপকারী মানুষ। তো মানুষের এই প্রতিবেশীর হক যেটা, এটা বড় কঠিন জিনিস। এই হক প্রতিবেশীর সাক্ষীরও বড় দাম। কারণ বরিয়ালে প্রতিবেশী মানুষের সাক্ষী দে যে মানুষটা ভালো আছিল, এগুইল সাক্ষী মানুষের দে। কোনো সময় আছে যে মরি গেছে মানুষটা, একটা বালা সাক্ষী দেই কই বালা কিতার লাগে বালা মানুষ অত বালা আছিল না, কিন্তু বালা খর খেলে বলে আর কিচ্ছু না হোক তো মুসলমান তো মুমিন তো একটা জিনিস তো তার বালা আছে, ওগুলো ভিত্তি করি বালা হইল। কিন্তু স্বতঃস্ফূর্তভাবে তার আমল আখলাক ইতার লাগে যদি আসল মানুষের সাক্ষী দেয়, এই সাক্ষী আল্লাহর কাছে বড় গ্রহণযোগ্য। আল্লাহ তার বহুত আইব জানো, এর বাদেও আল্লাহ সাক্ষীর ভিত্তি করি অনেক সময় মাফ করে দিলেন আল্লাহ। এর কারণে আমরা এই দুনিয়ার জিন্দেগিত আপনারে মানুষের বালা মন্তব্য করতো এবং মানুষে আমরা মরার বাদে আপনারে লেখি দিয়ে করতো, দোয়া করতো, দোয়ার খাম করিয়া যাওয়া লাগে। যেমন আপনার ওবাক রাস্তা এখানে একজনে করিয়া দিছে, কি জায়গা একজনা দিছে, কি অসুবিধা দূর করে দিচ্ছে। একটা হাদিস আছে না এলি যে আল ইবানু বিদু আরবাউলা বিদু ও সাবুলা শুবাতান, ইবানর হইল 73 বা 73টা শাখা আছে। আফদলুহা লা ইলাহা ইল্লাল্লাহ, সবচেয়ে উত্তম হইল লা ইলাহা ইল্লাল্লাহ। ও আদনাহা ইমাতাতুল আযা আনিত তরিক, যে এর আদনা থেকে আদনা দরজা হইল রাস্তা থেকে খাটা সরাইয়া ফেলা। এই যে কথাটা আমার বড় ব্যাপক কথা। রাস্তার খাটা হইতে হলে মানুষ যাইতা হলো ফটোর খান্দাত টয়লেট এখানে বেড়াই দিচ্ছে, জি এগিয়ে কিতা করে রাস্তার মাঝে খাটা দিয়ে তুলছে। জি তো অন্যর অসুবিধা মানুষে বুঝে না, মানুষে যে বুঝে অন্যর অসুবিধা, এটা খুব বেশি আপনার দেশের মানুষের খাসলত হইল যে তার সুবিধা খুব বুঝে, কিন্তু অন্যর অসুবিধা জিনিসটা বুঝতে চায় না। অন্যর অসুবিধা বুঝতে চায় না, এটা একটা কবিরা গুনার মাঝে এটা সামিল হয়, অন্যর অসুবিধা দেওয়া। মানুষে মানুষের মায়া করে, মায়া বা হলের মাঝে আছে, তার হরুতা বরুতা এটারে যে মায়া করে, এটা মায়ার কোনো সীমা নাই। কিন্তু এটা বুঝতো যে আমি অন্তত পক্ষে আবার আমি মায়া করতাম, আবার দুর্বল যারা আসেন, যারা আবার মায়ার মহতাজ, বিশেষ করে এরারে আমি মায়া করতাম। কোরআনে পাক আল্লাহ কইরা কাল্লা বাল্লা তুকরিমুনাল ইয়াতীমা ওয়ালা তাহাদ্দুনা আলা তাআমিল মিসকিন ওয়া তাকুলুনা আত-তুরাসা আকলান লাম্মান ওয়া তুহিব্বুনাল মালা হুব্বান জাম্মা। কাল্লা বাল্লা তুকরিমুনাল ইয়াতীমা ওয়ালা তাহাদ্দুনা আলা তাআমিল মিসকিন। কখনো নয় যে তোমরা লা তুকরিমুনাল ইয়াতীম, তোমরা এতিমরে সম্মান করো না। কারণ এতিম হইতে এর ভিতরে সরা অসহায় আমায় গেছে। একটা মানুষের এতিম হওয়ার বাদে এ বড় অসহায় হয়। এই এতিমরে সম্মান করা রসুলে পাকলা ফরমাইছেন, এতিমর মাথার উপরে যদি কেউ হাত বুলায় তো তার আঁচল নিচে যে পরিমাণ মায়া করিয়া যে পরিমাণ চুল পড়ব ও সংখ্যায় লেখি তারা বলবো আছে দান।
এই এতিমর মাঝে যে এতিম এক গড় থাকলে এরার লগে যদি ভালো ব্যবহার করা হয়, রসুলে পাকলে ফরমাইন এই গড় সবচেয়ে উত্তম গড়। এই এতিম লগে যেন এতিমর আলোচনা আছে, এই মিসকিনের আলোচনাও আছে। আর আমরা তো সারাও মিসকিন, আল্লাহর কাছে তো সারাও মিসকিন। উমর ফারুক রাদিয়াল্লাহু আনহু আধা দুনিয়ার খলিফা, আর তাই দোয়া করনা আর কইরা আল্লাহুম্মা ইন্নী জলিলুল ফাআইজ্জানি, আল্লাহ আমি বড় জলিল লাঞ্ছিত, আমার ইজ্জত দেও। আল্লাহুম্মা ইন্নী ফকিরুল ফাআগনিনি, আল্লাহ আমি ফকির, আমারে তুমি কিতা করো, ধনী বানাও। অথচ উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তার সময়ে সমস্ত বিশ্বের মধ্যে শক্তিশালী এবং সবচেয়ে বড় ইসলামী হুকুমতর খান্ডারি উমর ফারুক রাদিয়াল্লাহু আনহু। ইদ্দাকি তাইলে আপনার এমন একটা জিনিস শিখাইছেন যে তোমার কাছে যত ক্ষমতা থাকুক আর তোমার কাছে যত সম্পদ তোমার মুঠির ভিতরে থাকুক, তোমার আঙ্গুলের ইশারায় যদি লাখ লাখ মানুষ চলে, তবুও তুমি যদি ইমানদার হতে তোমার একজন মিসকিন মনে করবা। খুব সুবহানাল্লাহ। উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন এক গরুর কিনারাত গিয়া এক তাঁবুর খান্দাত উমর ফারুক রাদিয়াল্লাহু আনহু দেখলা একদিন এক জায়গাতে একটা তাঁবু, তার বলো আইল যে এই সময় তো গড় দুয়ারের সিস্টেম আরবের মানুষ তাঁবুর থাকতাম, এই তাঁবুর মাঝে একগুলো মানুষ তো তার বড় এই কথা তার বিশ্বাস হইল যে এই তাঁবুর যারা আসে তা মানুষ বিদেশি করতে হইতে গিয়ে আইছে। ও উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু কইলা খেয়ে পারবা একটা তাঁবুটা ফারাতে। এক সাহাবী তার কইলা আমিরুল মুমিনিন আমি দিব ফারা, তার কইলা আমিও তোমার লগে শরীক হইব। উমর রাদিয়াল্লাহু আনহু রাত হলো তাঁবুর মাঝে খাদ্যর আওয়াজ, খাদ্যর আওয়াজ শুনিয়া গিয়া দেখলা এক বাচ্চা খাদ্যের, তো বেটিরে জিগাইলা তোমার বাচ্চা খাদ্যে খেলে, বেটি ভাত্তাও দিলা না। দুইবার তিন নম্বর বার গিয়ালেও তার গুছা আইছে, মানে আমি জিগাইলাম তুই তার লাগিলা, আমি হলো জিগাইলাম যে কোনো অসুবিধা থাকলে উমর রাদিয়াল্লাহু আনহু আল্লাহ তাআলা এই তৌফিক দিছেন, এই শক্তি দিছেন, তাই এটা দূর করবার লাগে চেষ্টা লাগতে পারবা, দূর করতে পারবা।
ও 3 নম্বর বার বেটিয়ে কইলা, "বা সারা রাইত কত বাদে বাদে তুমি খালি আবার অসুবিধা করো। আর জিগাও আমারে, আমি আমার বাচ্চা একটা ছোটো, তো বাচ্চা ওটারে দুধ ছাড়াইতাম করি চেষ্টা করি।" আর বলে, "কেনে ই জুলবাতি কররায় দুধ ছাড়াইবার লাগি? দুধ ছাড়াইবার বয়স অই গেছে নি?" বলে, "বয়স অইছে না।" বলে, "না, আমরা রাষ্ট্রত যে বাচ্চাদের কোনো ভাতা দেওয়া হয় না, এটা দুধ ছাড়ার বাদে ভাতা দেওয়া হয়। এখন আমার বাচ্চাটা যে দুধ ছাড়ি দিতে একটা ভাতা পাইবার আশা আছে।" উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ই কথা শুনিয়া ফজরর টাইম অই গেছে, মসজিদো গেছইন সাইয়েদুনা ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহু। গিয়া নমাজ পড়াইতরা, তে নমাজো এমন কান্দা কান্দিলা যে তান কেরাতও বুঝা যার না যে ওলা কান্দিয়া নমাজ পড়াইছে। পড়াইয়া নমাজ বাদে ঘোষণা দিলা যে আমি তো বড় জালিম অই গেছি, আমি ই কথা যা জানি না যে মা অকলে তার বাচ্চাইন্তর উপরে জুলুম করে, যে বাচ্চাইন্তরে ভাতা দেওয়া হয় না, দুধ ছাড়াইতো চায়। আমি অনো মসজিদো ঘোষণা দিলাম, আমার রাষ্ট্রত যত দুগ্ধপোষ্য শিশু আছইন, সবরে ভাতা দেওয়া অইবো। সুবহানাল্লাহ। ওটাকে সাইয়েদনা ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহু।